Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট সামেটিভের বাংলার মডেল ছয়, সাত এবং আট নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন। ছুটি ফুরিয়ে এসেছে, এখানে ছুটিটি হলো গরমের। পরের প্রশ্ন, আমাদের মাথায় বোমারু। পরের প্রশ্ন, ছিঁড়ে পত্র না ছাড়ে মশি, এখানে মশি শব্দের অর্থ হচ্ছে কালি। পরের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, মন্দিরের তলায় দাগ দাগ আছে দেখতেই পাচ্ছ, এটা হবে অধিকরণ কারক। চলে যাচ্ছি এসে কিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন, তপনের নতুন মেশো কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? না, তপনের নতুন মেশো ছিলেন কলেজের অধ্যাপক। পরের প্রশ্ন, শান্ত হলুদ দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? না, হাজার বছর। পরের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? না, শিশুদের শব বা মৃতদেহ। পরের প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম কি? না, পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? না, যেসব বিভক্তি এক বা একাধিক কারকে ব্যবহৃত হয় তাদের তির্যক বিভক্তি বলে, যেমন এ, তে, কে। পরের প্রশ্ন, সম্বন্ধপদ কারক নয় কেন? না, সম্বন্ধপদের সঙ্গে সমাপিকা ক্রিয়ার কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধপদকে কারক বলা হয় না। চলে যাচ্ছি পরের সাত নম্বরে যে ইটুবি অর্থাৎ ইংরেজি থেকে বাংলা আছে সেটা তোমরা দেখে নাও, আমি লিখে রেখেছি। মানুষ এমন এক প্রাণী যা অন্যান্য প্রাণীদের চেয়ে বেশি দুর্বলতর, তার না আছে হাতির মতো শক্তি, না আছে অশ্বের গতি, কিন্তু তার এমন একটা মন আছে যা অন্য কোনো প্রাণীর নেই। তার শ্রেষ্ঠ বুদ্ধির বলে মানুষ বায়ু, অগ্নি, বাষ্প এবং বিদ্যুতের মতো প্রাকৃতিক শক্তিগুলোকে পৌষ মানাতে শিখেছে, যে এসব শক্তিগুলোর তার ভৃত্য হিসাবে ব্যবহার করেছে। চলে যাচ্ছি মডেল সাত। প্রথম প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দিয়েছিলেন? না, সন্ধ্যা তারা। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। পরের প্রশ্ন, কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায় ফাউন্টেন পেন। পরের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। পরের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, এখানে পূজার ঘন্টা হচ্ছে সম্বন্ধপদ। চলে যাচ্ছি এসে কিউ প্রশ্নে। প্রথম প্রশ্ন দেখতেই পাচ্ছ। প্রথম প্রশ্ন, তপনের লেখা গল্পের নাম কি? না, প্রথম দিন, ব্র্যাকেটে গল্প, শ্রী তপন কুমার রায়। আমাদের পথ নেই আর করণীয় কি? না, আমাদের হাতে হাত রেখে সঙ্গবদ্ধভাবে থাকতে হবে থাকতে হবে। পরের প্রশ্ন, কলম তাদের কাছে অস্পৃশ্য, কাদের কাছে অস্পৃশ্য? না, পকেট মারদের কাছে কলম অস্পৃশ্য। পরের প্রশ্ন, কবির সঙ্গীতে বেজেছিল বেজেছিল কি? না, সুন্দরের আরাধনা। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? যেসব বিভক্তি এক বা একাধিক কারকে ব্যবহৃত হয় তাদের তির্যক বিভক্তি বলে, যেমন এ থেকে। পরেরটা সাত থেকে কি আছে? না, ইটুবি খুব সোজা এবং এটা তোমরা অবশ্যই বইয়ে পেয়ে যাবে, তোমাদের বই থেকে লিখে নিও।
Home is the first school where the child learns first his first lesson, অর্থাৎ ঘর হয় তার প্রথম বিদ্যালয় যেখানে শিশুরা শেখে তাদের প্রথম শিক্ষা। হি সি সে দেখে, হিয়ার শোনে, অ্যান্ড বিগিনস এবং শুরু করে, টু লার্ন শিখতে, অ্যাট হোম বাড়িতে। তোমরা বই অবশ্যই পেয়ে যাবে। চলে যাচ্ছি পরের মডেল। বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। পরের প্রশ্ন, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা। পরের প্রশ্ন, লেখকের মতে তিনি হলেন দার্শনিক যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। পরের প্রশ্ন, বিভক্তি সবসময় শব্দের পরে যুক্ত হয়। চলে যাচ্ছি এসে কিউ প্রশ্নে। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে কোন কথা? না তপনের ছামা গল্পের কারেকশনের কথা। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কে তর্জমা করেছেন? না নবারুণ ভট্টাচার্য। পরের প্রশ্ন, আমাদের বাম ও ডান পাশে কি কি রয়েছে? না ডান পাশে ধস এবং বাম পাশে গিরিখাত। পরের প্রশ্ন, অষ্টাদশ শতকে চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক কি পেয়েছিলেন? না নগদ সাত টাকা, কাপড় এবং মিঠাই। পরের প্রশ্ন, নির্দেশক কাকে বলে? উদাহরণ দাও। বাক্যের পদের মধ্যে যেসব চিহ্ন এক বচন বা বহু বচনকে নির্দেশ করে তাদের নির্দেশক বলে, যেমন টি, টা, গুলো, গণ ইত্যাদি। পরের প্রশ্ন, অকারক পদ বলতে কি বোঝো? না বাক্যে যেসব পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না তাদের অকারক পদ বলে। পরের প্রশ্ন, সাতের যে ই টু বি খুব সোজা দিয়েছে, তোমরা অবশ্যই বইয়ে পেয়ে যাবে। India is our motherland, Bharat হয় আমাদের মাতৃভূমি। It is an ancient country, এটা খুব পুরনো একটা দেশ। India is the largest populated country in the world, Bharat হচ্ছে সব থেকে লার্জেস্ট পপুলেটেড, অর্থাৎ প্রচুর লোক সংখ্যা পৃথিবীর মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি যে ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।